আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দুইটি সুন্দর saree design. আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে আমরা মূলত এই দুইটি শাড়িতে যে কাজ করেছি, এটি দুইটি কাপড়, টিস্যু কাপড়, এবং এখানে যে কালারগুলো আমরা অ্যাড করেছি এটি অ্যাক্রিলিক যে কালারটি আছে এটির সঙ্গে আমরা কিছু জড়ি অ্যাটাচ করেছি, যার কারণে ডিজাইনটি অনেক গর্জিয়াস লাগছে। যদিও ক্যামেরাতে অত সুন্দর আনতে পারিনি, এটি বাস্তবে আসলে অনেক সুন্দর। এই তো এটি টিস্যু কাপড়ের ওপর করা, এটি অ্যাক্রিলিক যে কালারটি আছে এটি দিয়ে আমরা সাধারণত ডিজাইনটা করেছি। এবং এরপরের যে শাড়ির ডিজাইনটি, এটাতে আমাদের মূলত জল ছাপ দেওয়া আছে এবং অ্যাক্রিলিক যে কালার আছে সেগুলো দিয়ে আমরা এটি ডাইস দিয়ে করেছি, আর ওটা মূলত হাতেই করেছি আমরা। আর এখানে যে শাড়িটি, এখানে আমরা ডাইস দিয়ে এই সুন্দর করে জল ছাপ দিয়ে শাড়িটি করেছি। এর সঙ্গেও কিছু জড়ি অ্যাটাচ করা আছে, যার জন্য শাড়ি দুটি অনেক অনেক সুন্দর লাগছে। আপনাদের কেমন লেগেছে দুইটি শাড়ির মধ্যে কোনটি শাড়ি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো অনেক সুন্দর শাড়িটা, যখন আমরা যত বেশি শাড়িটা পরে নড়াচড়া করবো তত বেশি চিকচিক করবে দেখতে। এটি অনেক সুন্দর, মিডিলে আমাদের জলছাপটি দেওয়া আছে, এটি আমাদের ডাই দিয়ে করা এবং অপর যে শাড়িটি এটা আমাদের সম্পূর্ণ হাতেই করা। দুটি শাড়ির মধ্যে কোনটি শাড়ি আপনাদেরকে সুন্দর লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো দুটি শাড়ি, দুটি শাড়ি অনেক সুন্দর। আমি জানি না, যদি আমি পারফেক্ট কালার ভিডিওতে আনতে পারিনি। এটি মূলত আমাদের হাতেই করা শাড়িটি। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।